ভালোবাসা দিয়ে সব কিছু কেনা সম্ভব। ভালোবাসা দিয়ে দুটি পরিবারকে এক করা সম্ভব। ভালোবাসা দিয়ে দুটি মনকে এক করা সম্ভব। ভালোবাসা দিয়ে দুটি পরিবারকে এক করা সম্ভব। ভালোবাসা দিয়ে দুটি মনকে এক করা সম্ভব সারা জীবনের জন্য। কিন্তু টাকা দিয়ে মনকেও এক করা সম্ভব না, পরিবারকেও এক করা সম্ভব না। যদিও সেটা সম্ভব হয়, সেটা শুধু স্বার্থের জন্য, নিজে কিছু পাওয়ার জন্য। কারণ ভালোবাসা দিয়ে যখন পরিবারকে এক করা সম্ভব, দুটি মনকে এক করা সম্ভব, তখন সেটি টাকা থাক বা কিংবা না থাক, তাতে কোনো যায় আসে না, শুধু ভালোবাসা থাকলেই হলো। আর টাকা দিয়ে যখন দুটি পরিবারকে এক করবেন, তখন যখন টাকাটা শেষ হবে না, তখন দেখবেন যে দুটি পরিবারের ভাঙাভাঙি শুরু হয়ে গেছে। আর টাকা দিয়ে যখন মন কেনাকেনির চেষ্টা করবেন, তখন কী হবে? মন ভাঙাভাঙি শেষ হয়ে যাবে। যখন টাকা শেষ, আপনার স্বার্থও শেষ, আপনার জিনিস নেওয়াও শেষ, টাকা কোনো দরকারেই পড়বে না, কাজে আসবে না। তাই টাকা নয়, আমরা ভালোবাসাকে বেশি জোর দিই, মনকে বেশি তৈরি করার চেষ্টা করি। আমরা সবাই টাকার উপর বেশি গুরুত্ব দিই, মনে করি যে টাকা হলে মনে হয় সব পাওয়া যায়, কিন্তু এমন কিছুই না। যখন আমরা টাকা দিয়ে সব কিছু পাইতাম, তখন একটা মানুষ যখন ডাক্তারের কাছে গিয়ে মরা লাশ নিয়ে আসতে হয়, তখন কেমন লাগে? টাকা দিয়ে কেন লাশটা পাওয়া যায় না? লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে কেন একটা মানুষের জীবন ফিরে নিয়ে আসা যায় না? একটি জীবিত মানুষকে টাকার কাছেও কেন হেরে যেতে হয়? একটা মানুষকে টাকার কাছে কেন হেরে যেতে হয়? হ্যাঁ, টাকা লাগে এমন এমন কিছু জায়গায়, যে জায়গায় টাকা ছাড়া কিছু হবেও না। টাকার কাছে অনেক পরিবারই কিন্তু হেরে যায়। কিন্তু আমরা যাদের কাছে টাকা থাকে, তাদের কাছে কিন্তু টাকার কোনো মূল্য থাকে না। আর মূল্য থাকলেও সেটা ভালোবাসা কেনার জন্যই হয়। সত্যি বললাম না?